ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে গোটা ভারতবর্ষের প্রতিবাদে উত্তাল। তেমনই উত্তর চব্বিশ পরগনা জেলার হাবরা দু নম্বর ব্লক ইমাম মোয়াজ্জেন ও সুনাগরিকদের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে কামারপুর মোড় থেকে আওয়ালসিদ্ধি পর্যন্ত পায়ে হেঁটে বিশাল প্রতিবাদ মিছিল। কিছু সময় ধরে হাবরা নৈহাটি রোড অবরুদ্ধ হয়ে পড়ে। যানজট রুখতে আমডাঙ্গা থানার পুলিশ ও অশোকনগর থানার পুলিশ। প্রতিবাদ মিছিলের শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় আওয়ালসিদ্ধি এলাকায়। এদিন উপস্থিত ছিলেন বসিরহাট থেকে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অর্গানাইজেশনের সম্পাদক মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব। মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব বলেন, কেন্দ্র সরকারের কালা আইন ওয়াকফ বিল মানছি না, মানব না। আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের এই আইন প্রত্যাহার করতে হবে। এই বলে প্রতিবাদে গর্জে উঠলেন মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সহ হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। এদিন উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মিজানুর রহমান, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এদিন উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
আপনারা জানেন, কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন পাশ করে তারা ওয়াকফটা হস্তান্তর করতে চাইছে। আপনারা জানেন, এমনি করে এটা আমরা জানি যে আমাদের পূর্বপুরুষরা আল্লাহর নামে তারা দান করেছে, এটা সম্পূর্ণ মুসলমানদের অধিকার। এখানে গায়ের কমদের কিঞ্চিত অধিকার নেই। সেই অধিকারটা উড়িয়ে দিয়ে এটা গোটা জনগণের আপামর সমস্ত মানুষের অধিকার হিসাবে এ করতে চাইছে। যার জন্যে আমরা জানি হাজার হাজার মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, খানকা, ঈদগাহ, দরগা, কবরস্থান ওয়াকফ স্টেটের সম্পত্তির উপর রয়েছে। আজকে এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে মোদী সরকারকে বলতে চাই, তাদের এই ওয়াকফ আইন মানে এমনি করে তুলে নিতে হবে, বাতিল করতে হবে, কারণ আইনে পরিণত হয়েছে, আপনারা দেখেছেন এই মুহূর্তে। যার জন্য এই ওয়াকফ আইনটা আমরা বাতিলের দাবি রাখছি। যদি বাতিল না করেন, এই যে আন্দোলন এটা কিন্তু ত্বরান্বিত হবে, চলতে থাকবে। আমি মনে করি যদি আইন বাতিল কেন্দ্রের সরকার না করেন, আমাদের উপরে আলোচনা চলছে, আমরা দিল্লির রামলীলা ময়দানে এক কোটি জনগণ নিয়ে দিল্লিতে ঝাঁপিয়ে পড়বার সিদ্ধান্ত নিচ্ছি। আমরা ভারতবাসী মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, মুসলমানরা যেমন স্বাধীনতার সময় রক্ত দিয়েছিল হিন্দু মুসলমান, আপনারা জানি এই ওয়াকফ আন্দোলন
আপনি বক্তব্য একেবারে মুর্শিদাবাদ জেলায় যে ওয়াকফ করলেন, তিনজন নিহত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমরা মুর্শিদাবাদ যেটা আপনারা বলছেন, নিঃসন্দেহে যারা করেছেন তার নিন্দা করছি, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং আমাদের শান্তির বার্তা দিতে ওখানকার ইমাম সাহেবরাও কিন্তু ময়দানে কাজ করছে। আমরা আশা করছি তারা দুষ্কৃতী, তারা কোনো সম্প্রদায় ভুক্ত নয় বলে আমি মনে করি। আশা করছি অবিলম্বে মুর্শিদাবাদের শান্তি ফিরবে ইনশাআল্লাহ।
স্পষ্ট ভাষায় বলতে চাই, যেটা আমি আমার বক্তব্যেও বলেছি, যে শান্তিপূর্ণভাবে সংবিধানকে মানদণ্ড হিসাবে আমরা এই যে ওয়াকফ আইনের বিরুদ্ধে পুরো দেশ জুড়ে আমাদের আন্দোলন চলবে এবং যতক্ষণ পর্যন্ত এই আইন এই আইন প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলতে থাকবে। কারণ আপনাদের মনে রাখতে হবে, আপনার সাংবাদিকতায় আছেন, এই যে কনস্টিটিউশন আমার হাতে আছে, কমপ্লিটলি এই আইন হচ্ছে এই সংবিধানের বিরুদ্ধে। আর আপনি জানেন যে আইন কখনো সংবিধানের ঊর্ধ্বে হয় না, আইনকে মাপা হয় সংবিধান দিয়ে। যদি কোনো আইন সংবিধানকে কন্ট্রাডিক্ট করে তাহলে সেই আইন সুপ্রিম কোর্ট থেকে বাতিল হবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই জারি রাখব। দেখুন, আমাদের দাবি একটাই, এখানে লুকোচুরি কিচ্ছু নেই। আমাদের দাবি একটাই যে ওয়াকফ যে আইন তৈরি হয়েছে সেটা অবিলম্বে ফিরিয়ে নিতে হবে, অবিলম্বে আইনটা তুলে নিতে হবে। তা না হলে মুসলিমরা দীর্ঘমেয়াদী, এটা not only মুসলিম, এটা সার্বিক সম্প্রদায়ের বিষয় এটা। কারণ দেখেন, এটা যেহেতু কনস্টিটিউশন ভায়োলেট হচ্ছে এখানে, আজকে আমার উপরে ঘা আসছে, পরবর্তীতে অন্য সম্প্রদায়ের উপরে ঘা আসবে। সুতরাং এটা কোনো মুসলিমদের বিষয়, একক বিষয় না, এটা সার্বিক সম্প্রদায়ের বিষয়, এটা কনস্টিটিউশনের বিষয়। সুতরাং কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান যেখানে আক্রান্ত, সেখানে আপামর জনসাধারণ মিলে এই আইনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।